আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন বা দেখছেন, সবার সুস্বাস্থ্য কামনা করেই আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি নিচে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় দেখি রেডি ফুচকা বিক্রি করছে, তাই আমি 1 কেজি ফুচকা নিয়ে এসেছি। কারণ ফুচকা তো সবাই ছোটো থেকে বড় সবাই পছন্দ করে, এমন কেউ নাই যে পছন্দ করে না। ছেলে মেয়ে বলল যে আম্মু একটু টকটা বানিয়ে দাও আর ডালটা সিদ্ধ করে দাও, আমরা দুই বোন মিলেমিশে ফুচকা বানিয়ে খাবো। আমি এই জন্য তেঁতুলটা ভিজিয়ে রেখে আমি হাত দিয়ে চটকিয়ে নিয়ে আমি সব উপকরণ দিয়ে টকটা বানিয়ে নিচ্ছি। টকটা একটু ঘন হয়ে গেছে, এই জন্য আমি পানি দেব। পানিটা আর একটু পাতলা করে নেব, আবার এমন পাতলা করব না যাতে মজা লাগবে না, অল্প একটু পানি দেব আমি। এটা ঠিক আছে, বেশি পাতলাও হয় নাই, আবার ঘনও হয় নাই। এখন আমি টকের ভিতর চিনি দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা গলে যায়। আর একটু ধনেপাতা দিয়ে দিলাম, কারণ যেহেতু পানি দিয়েছি টকটা একটু বেশি হয়েছে। আমি এখন দেখছি যে সব কিছু ঠিক আছে নাকি। একটু লবণ দিয়ে দেওয়া বাকি ছিল, সেই লবণটা আমি দিয়ে দিলাম, শুধু বিট লবণ দিয়েছিলাম। আবার একটু দেখে নিলাম, না ঠিক আছে। এই যে আমি ডালটা সিদ্ধ করে ডালের মধ্যে সব উপকরণ দিয়ে ডালটা মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা মাখানো ডালটা একটা বাটিতে দিয়ে দেব। এই দুই বোন একটু টক নিয়ে ডালটা একটু আর একটু নরম করছে। এখন দুই বোন মিলেমিশে এটা বানিয়ে খাবে। ছেলেমেয়েরা যদি এভাবে মিলেমিশে কোনো জিনিস মানে খায়, অনেক ভালো লাগে মায়েদের কাছে। দুই বোন পাল্লা দিয়ে বানাচ্ছে যে কে কয়টা বানাতে পারে, প্রতিযোগিতা চলছে। আমার ছেলেটা একটু তাড়াতাড়ি বানাতে পারে, ওর হাতটা একটু তাড়াতাড়ি চলে। দুই বোন মিলেমিশে ফুচকাগুলো বানিয়ে নিচ্ছে। ভিডিওটি যারা স্কিপ করেছেন প্লিজ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক অসংখ্য মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।